রাম রাম
চরণ পাহাড়ে ঢুকছি, চরণ পাহাড়।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। আমরা শ্রীকৃষ্ণের চরণ দর্শন করার জন্য এখন চরণ পাহাড়েতে প্রবেশ করেছি। আমরা সেই চরণ চিহ্ন দর্শন করব, শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। তিনি খেলা করতে, গুজারণ করতে এসে এখানে চরণ পড়েছিল, এই সেই চরণ চিহ্ন, চরণ পাহাড়ি। বুঝা যাচ্ছে না এটা ইয়ে পড়ে গেছে। হুম, ওই হয়ে গেল এতটুকু গিয়ে। জয় রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে শ্যাম। এইখানে চরণ চিহ্ন।
আর এই ধারে কি আছে বাবা?
ও গেলে তো যান। এই সেই চরণ চিহ্ন।
এই চল
হ্যাঁ, এই সেই চরণ চিহ্ন, চরণ পাহাড়ে হলো গোমাতার চরণ চিহ্ন।
হ্যাঁ,
এখানে রয়েছে শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। এই যে,
মরিব।
এই যে
হ্যাঁ, জয় বাবা।
পা দিও না গো, পা দিও।
দেখুন কত চরণ চিহ্ন পড়েছে।
গোচরণ পাহাড়, এই আদি গোচরণ পাহাড়।
এইখানে গোবিন্দের চরণ চিহ্ন দেখুন, এই সেই চরণ চিহ্ন, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ এটা। জয় রাধে শ্যাম,
জয় রাধে শ্যাম। হে ভগবান।
ঠান্ডার ভিতরে
এখানটা দাও, এখানটা দাও, এটা এটা তুলে।
যেতে একটু করে এক পা করে ফেলতেছে, দাঁড়াচ্ছে, এক পা ফেলতেছে, দাঁড়াচ্ছে, যায় কি না যায়।
হ্যাঁ এই চরণ, এই একটা দুটা চার চারটা চরণ চিহ্ন আছে এখানে, চারটে।
আগিয়ে আগিয়ে
কৃষ্ণ বলরামের গোমাতারও চরণ চিহ্ন আছে, এই দেখেন গোমাতার চরণ চিহ্ন।
হ্যাঁ, কৃষ্ণ বলরাম আর গোমাতা।
হ্যাঁ,
দেখি দাদা ভাই যাই একটু।
কৃষ্ণ বলরাম কোনটা?
জয় জয় শ্রী রাধে।
জয় জয় শ্রী
হ্যাঁ,
সমস্ত চরণ আছে, ভগবতী মায়ের চরণ আছে, প্রভুর চরণ আছে।
ও রাধে রাধে।
এখন অনেক নিচে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা পুণ্য যে বেশি করছি সেই জন্যে।
হ্যাঁ, আর তো তোমরা দিবে তখন কষ্ট ছিল, কষ্ট ছিল। হুম, ক্ষয় হবে তো।
এই চরণ চিহ্ন, হ্যাঁ এই চরণ চিহ্ন।
ভাই আঙুলের ছাপগুলো কই?
ও যে আঙ্গুলের ছাপগুলো দেখছেন না,
এই যে এই যে আমাদের
অত কি নিখুঁত থাকে পাথর জিনিস অনেকদিন ঠিক আছে।
কি করবেন এখন? জয় শ্রী রাধে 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 রাধে।
দেখি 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 কৃষ্ণ বলরাম,
এই সেই চরণ পাহাড়। রাধে রাধে।
হ্যাঁ, সকাল সন্ধ্যে নিয়ে এইখানে গরু চড়াতেন উনি। এইটা গোচরণ পাহাড়।
ওদের স্বভাবই এটা।
চলো। জয় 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 কৃষ্ণ কানাইয়া কি, কৃষ্ণ কানাইয়া কি, কৃষ্ণ কানাইয়া কি, বলরাম জি কি, বলরাম জি কি।
জয়। হে রাখুন রাখুন, এই যে জয়। এ দেখো বানর সেনা কি, বানর সেনা কি। আর গোচরণ পাহাড়, চরণ পাহাড়, রাধে।
রাধে রাধে
এই সেই চরণ গঙ্গা কুণ্ড, সেই চরণ গঙ্গা গঙ্গা কুণ্ড, চরণ গঙ্গা।
বাইরে যাবো কোন দিকে গো? রাধে রাধে।
হ্যাঁ,
দেখছেন না, যাচ্ছে।
চরণ পাহাড়ের থেকে বের হচ্ছি এখন। চরণ পাহাড়ের থেকে বের হয়ে হুরেল যাত্রা করব। এই যাবার আটকাচ্ছে। বলে চরণ পাহাড়ি কি, চরণ পাহাড়ি কি, চরণ পাহাড়ি কি, জয় জয় শ্রী রাধে।
রাধে। দেখুন পুরো রাস্তায়, পরিক্রমার রাস্তায় শুধু কাদা আর জল, কাদা আর জলের মধ্যে ছুটছে পরিক্রমায়। যুদ্ধ চলছে, রাধারানীর সঙ্গে যুদ্ধ চলছে। দেখুন প্রত্যেক রাস্তা রাস্তায় শুধু জল।
জল কাদা মাটি, এই এই ঘূর্ণি পাক।
ওরে বাবা রে, এটা ঘূর্ণি পাক হয়ে গেল।
এইদিকে চলে আসুন, বাঁ দিকে, এইদিকে শ্যাওলা, এইদিকে এইদিকে ইয়ে আছে, ঘাস বুনছে।
জলের উপর দিয়ে ভক্তগণ আসছে পরিক্রমা করতে।
রাধে রাধে আসো, রাধে রাধে।
দেখুন কত দূর এখনো ভক্তরা রয়েছেন, সে জলের জন্য আসতে পারছে না, জল আর কাদার জন্যে। আমরা তো এসে পড়েছি মোটামুটি এটি রাস্তায়। অনেক ভক্তরা এখনো অনেক পিছনে রয়েছে কাদা আর জলের জন্য আসতে পারছে না। রাধারানী তুমি কৃপা করো। রাধে রাধে।
জয় শ্রী রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।